আসসালামু আলাইকুম। আমাদের পূজার কালেকশন চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আসছে, আমি সবগুলো দেখাচ্ছি একটা একটা করে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজে লাইক করে পাশে থাকবেন নতুন নতুন কালেকশন দেখার জন্য। আমাদের পুজোর হিউজ কালেকশন চলে আসছে এবং আরও আসতেছে। এটা পুরো আঁচলের পোর্শনটা থাকবে, পুরো এটা থাকবে আঁচলটা। এটা কিন্তু কুচি ডিজাইন, এটা বডিটা হবে এটা কুচিতে অনেক সুন্দর একটা কুচি আছে, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো বডিতে থাকবে এটা, এবং পাটটা খুবই সুন্দর ব্লু কালার পার করা, এগুলো হাফ সিল্কের উপরে খুবই সুন্দর একটা শাড়ি। এটা ভিতরে কিন্তু আপনার কুচি হবে আলাদা, এই যে কুচিটা আমি দেখাচ্ছি, এটা হবে কুচিটা, এটা কুচির পোর্শনটা থাকবে পুরো, একেবারে পুরো কুচিটা থাকবে এটা, এই যে। আর পুরো বডিটা তো প্রথমেই দেখালাম। আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল, আর সাথে হচ্ছে টার্সেল করা আছে, দেখতে পাচ্ছেন আমাদের এটা টার্সেল করা আছে আঁচলে। আর হচ্ছে ব্লাউজ পিস থাকবে এগুলোর সাথে। এটা আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর নকশি করা একটা আঁচল, এবং শাড়িটা কিন্তু হাফ সিল্কের মধ্যে হবে, 12.5 হাত শাড়ি হবে, আর ব্লাউজ পিসটা আলাদা থাকবে। এটা পুরো বডিটা থাকবে, এটা এটা কুচিটা থাকবে। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি হবে। কাপড়টা কিন্তু খুবই ভালো, হাফ সিল্কের কাপড়ের উপরে ডিজাইনটা করা হয়েছে, ব্লকের ডিজাইন। আর এগুলো হবে 12.5 হাত, ব্লাউজ পিসটা আলাদা থাকবে।